আজকের পর্বে আমরা যে জিনিসটি দেখব সেটা হচ্ছে ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয়। অর্থাৎ আমার যে ঘনকটা থাকবে সেই ঘনকের টোটাল যে সারফেস এরিয়াটা থাকবে সেটা আমি বের করব। এখন তোমাদের প্রশ্ন হতে পারে, আপু এখানে তো ঘনক নিয়ে আলোচনা করা হবে, আপনি এখানে কেন আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রফলের সূত্র লিখেছেন? কেন লিখেছি? কারণ হচ্ছে যেহেতু আমার এই ঘনকের কনসেপ্টটি এসেছে এই আয়তকার ঘনবস্তুর থেকে, তাই আমরা আয়তকার ঘনবস্তুর সমগ্রতলের ক্ষেত্রফল এখানে লিখেছি। কেননা আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রে তোমার যে তিনটা মাত্রা ছিল, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, তাদের মান কিন্তু আসলে সেম ছিল না। বাট যখনই তারা সেম হলো তখন আমরা তাকে কি বললাম? ঘনক বললাম। তো সেই ক্ষেত্র বিবেচনা করে আমরা আসলে আয়তকার ঘনবস্তুর সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র লিখেছি। এবার আমাদের কাজ হবে ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল এই সূত্র থেকে কিভাবে আমরা ডিরাইভ করতে পারি। তো দেখো এখানে রয়েছে A B B C C A, এখানে কিন্তু এদের মাত্রাগুলো সেম ছিল না। যদি ঘনক হয়, ঘনকের ক্ষেত্রে আমরা কি জানি, মাত্রাগুলোর পরিমাপ আসলে সমান হয়, অর্থাৎ এ সমান বি সমান সি হয়। তো এই সূত্র থেকে আমরা যদি সেটা করতে চাই, মানগুলো যদি বসাতে চাই, তাহলে কি লিখতে পারি? টু এখানে থাকলো, যেহেতু এ বি সি প্রত্যেকটাই সমান, তাহলে আমি এ হিসেবে যদি কাউন্ট করি তাহলে লিখতে পারি A into A plus B এবং সি দুটোই হচ্ছে এর সমান, তাহলে লিখলাম এ ইন্টু সি এর জন্য আবার একটা এ প্লাস সিও যেহেতু এ এর সমান তাহলে এ ইন্টু এ। অর্থাৎ আমি একটা জিনিস দিয়ে বোঝানোর চেষ্টা করছি। তো কি লিখতে পারি? Two into A square plus A square plus A square. তাহলে কয়টা এ স্কোয়ার আছে এখানে? তিনটা। তাহলে two into three A square, ultimately কত পাচ্ছি? সিক্স এ স্কোয়ার বর্গ একক। অর্থাৎ দেখো তোমাকে যদি বলা হয় ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল তুমি কিভাবে বের করবে, যেহেতু এটার ক্ষেত্রে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা প্রত্যেকটার মানই সমান, তাহলে একটা দ্বারাই আমি এটা আসলে বিবেচনা করতে পারি, এবং তাহলে সেই ক্ষেত্রে ক্ষেত্রফলের যে সূত্রটি হবে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের যে ক্ষেত্রফলটি হবে সেটার সূত্র হবে আসলে সিক্স এ স্কোয়ার। math করার সময় অবশ্যই এই সূত্রটি তোমাদেরকে মাথায় রাখতে হবে।